Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব ভালো আছি, অয়নশ খুব ভালো আছে। তো বসে আছি সিঁড়ির নিচে। তো পাশের রুমে কীর্তন হচ্ছে, অয়ন শুনে হাতের তালি দিচ্ছে। আর ও ঘুমের থেকে উঠলো, ঘুমের থেকে উঠে সাজিয়ে দিয়ে একটু বাইরে বসে আছি। দেখো একটু কাশি কাশি হচ্ছে, ও শরীরটা ঠিকঠাক নেই।
বাবা তালিয়া বাজাও, তালিয়া বাজাও, কীর্তন চলছে বাবা, যে দিতে ঠাম্মি কীর্তন বলছে বাবা।
তো আমরা মার্কেট যাওয়ার জন্য বেরিয়েছি, নিচে চলে গেছি।
হ্যালো ফ্রেন্ডস, আমরা বেরোলাম ডাক্তার দেখাতে।
আমি ওরে কোলে নিলাম, ওর পাপা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, তো বাইকে গিয়ে বসে যাব, মার্কেটে যাব। দেখো আমরা যাচ্ছি কাঁচরা ফেলানোর জন্য। কাঁচরা অনেকটা দূরে ফেলতে হয়। হাইওয়ে রোডের দিকে যাচ্ছি, মার্কেটে যাব। এই মার্কেটটা তোমায় দেখিয়ে দিচ্ছি, ঠিকঠাক বোঝা যাচ্ছে না কারণ গাড়িতে বসে ছেলেকে নিয়ে ভিডিও করছি, তাই অল্প একটু তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, ফাইনালি আমরা চলে আসলাম শুয়ের দোকানে, শু কিনবো। তারপর শশার দোকানে আসলাম, সস্তা দামে শশা দিচ্ছে, তাই বললাম যে নিয়ে নাও, এরকম সস্তা দামে পাওয়া যায় না এখানে, সব জিনিসের অনেক দাম, 150 এরকম কেজি নেয়। তারপরে ওয়াটারমেলন, তরমুজের দোকানে চলে আসলাম, এখানেও সস্তা দরে দিচ্ছে, তাই নিয়ে নিচ্ছি। অন্য সময় পাওয়া যায় না। তারপর পানিপুরির দোকানে চলে আসলাম, বাঙালি ভাষায় ফুচকা বলে, আর মহারাষ্ট্রে পানিপুরি বলে।
মার্কেট।
ওরা ফুচকা বললে চেনে না, জানেও না ফুচকাটা কী জিনিস। পানিপুরি বলতে হয় তাহলে ওরা বোঝে। এক এক জায়গায় এক এক নাম। আর তারপর বসে আছি। অয়নশ দেখো কতটা দুষ্ট করছে, ও খাওয়ার জন্য রেডি হয়ে আছে, তো এখনও দেয়নি, ওরা হয়তো রেডি করছে, একটু দেরি হবে, এখানে গরম গরম দেয়। তো ফাইনালি আমাদের দিয়েই দিল ফুচকা। এই দেখো অয়নশ খাচ্ছে, ওরে খাইয়ে দিচ্ছি আমি। ও আমরা কোনো কিছু খেলে ওরে যদি না দেই তো ও ভীষণ কান্না করে। ওর পাপাও খাচ্ছে, ওর পাপার কোলে ওরে দিয়ে দিচ্ছি, নিয়েছে। অয়নশ দেখো কত সুন্দর করে খাচ্ছে, খুব টেস্টি লাগছে ওর। তো আমাদের খাওয়া হয়ে গেছে আর আমরা চলেও।
সব তলা দিয়েছো, গিলে খেলো না কি করছে কি জানি।
ফাইনালি আমরা বাজার থেকে চলে আসলাম। ওই দেখো শশা নিয়ে আসছি বাজার থেকে, এখন খেয়ে নিচ্ছে, যে অয়নশ খাচ্ছে।
Okay, bye bye, tata.
তোমার।